আসসালামু আলাইকুম সবাইকে। সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা নিয়ে সকল আপডেট দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা সহকারী উপখাদ্য পরিদর্শকের ক্ষমতা, কার্যাবলী, পরীক্ষার তারিখ, পরীক্ষা পদ্ধতি সকল বিষয় নিয়ে কথা বলবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো ভিউয়ার্স, যারা সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তর বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। সহকারী খাদ্য উপখাদ্য পরিদর্শক এএসআই অফ ফুড এর ক্ষমতা ও কার্যাবলী। পদ সংখ্যা তিনশো সতেরোটা, আপনারা সবাই জানেন। গ্রেড হচ্ছে পনেরোতম এবং টাকা হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। সহকারী উপখাদ্য পরিদর্শক তথা এএসআই খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদ। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক এর কার্যালয় ও উপজেলা সহকারী খাদ্য গুদাম পদায়ন হয়। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক এর কার্যালয়ে কাজের প্রেশার কম ও শুক্র শনি ছুটি ভোগ করা যায়, সাথে অন্যান্য ছুটি তো আছেই। সরকারি খাদ্য গুদামে পদায়ন হলে গুদাম কোয়ার্টারে থাকা যায়। গুদামে চাকরি করলে কাজ বেশি, ছুটি কম, কারণ গুদামে চাল সংগ্রহ, ধান সংগ্রহ, বিতরণ ও বাইরে থেকে চাল, গম, আতপ চাল ও অন্যান্য শস্য সরবরাহ ও গুদামজাত করতে হয়। খাদ্যবান্ধব কর্মসূচি, ভিজিডি কর্মসূচি, O M S, G R T R G V G F, কাবিখার, T C B ইত্যাদি খাতে চাল বিতরণে সর্বোচ্চ সহযোগিতা করে একজন সহকারী উপখাদ্য পরিদর্শক। এখন আমরা চলে আসি নেক্সট পার্টে। এছাড়াও গুদামে আরও কিছু কাজ করে যা নিম্নে দেওয়া হলো। এক, খাদ্য গুদামে গৃহীত মালামালের টালি করা। দুই নাম্বার, গুদাম হতে ডেলিভারি প্রদত্ত মালামালের টালি করা। তিন নাম্বার, টালি বই রক্ষণাবেক্ষণ করা। চার নাম্বার, গুদামের বই, গল, রেজিস্টার ও অন্যান্য কাগজপত্র রক্ষণাবেক্ষণে সহায়তা করা। পাঁচ, রিপোর্ট রিটার্ন প্রস্তুত করা ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট দাখিল করা। ছয়, গুদামের রেজিস্টার হালনাগাদ। সাত, বিভিন্ন ধরনের অফিসিয়াল পত্র আদান প্রদানে সহায়তা করা। আট নম্বর, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক রিপোর্ট সহায়তা করা। সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত অফিসিয়াল আপডেট। এইবারে নিয়োগ পরীক্ষা হবে তিন ধাপে। এক নম্বর হচ্ছে এমসিকিউ, দুই নম্বর লিখিত এবং তিন নম্বর মৌখিক। লিখিত প্রিলি ও লিখিত উত্তীর্ণ প্রার্থীদের আমরা আলোচনা থেকে অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে ভাই ভাই।
উল্লেখ্য, গতবার শুধুমাত্র এমসিকিউ মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করা হয়েছিল, তবে এবার তা পরিবর্তন করে তিন ধাপেই পরীক্ষা গ্রহণের পরিকল্পনা করা হয়েছে। এমসিকিউ প্রস্তুত পরীক্ষার প্রস্তুতির জন্য সাজেশন দিচ্ছি, সত্তর পার্সেন্ট কমন পাবে আশা করি। দুই হাজার এগারো থেকে একুশ সাল বিগত প্রশ্ন দেখে একটা সাজেশন তৈরি করেছি, সেটা হচ্ছে বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ, মোট একশো নম্বরের এমসিকিউ। বাংলার জন্য যা যা পড়বেন: ব্যাকরণ, ভাষা, ধ্বনি, বর্ণ, সন্ধি, শব্দ, পদ, সমাস, বাক্য, বানান, শুদ্ধি, প্রয়োগ, অপপ্রয়োগ, নত্যবিধান ও সত্যবিধান, কারক, বিভক্তি, অনুসর্গ, উপসর্গ, পুরুষ, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাগধারা, প্রবাদ, প্রবচন, এক কথায় প্রকাশ, পরিভাষা, অনুবাদ। সাহিত্য থেকে এগারো থেকে বিশতম গ্রেডের বিগত বছর প্রশ্ন করতে হবে। এবার চলে আসি ইংরেজি। এখানে গ্রামার পার্টগুলো দেওয়া আছে, এখান থেকে দেখবেন। লিটারেচারের ক্ষেত্রে যেটা করবেন, এগারোতম থেকে বিশতম গ্রেডের ইংরেজি সাহিত্য থেকে আসা বিগত প্রশ্নগুলো পড়তে হবে। গণিতেরও এখানে সবকিছু দেওয়া আছে, এখান থেকে আপনারা যা যা পড়বেন সব বিস্তারিত বলা আছে, ঠিক আছে, একটু দেখে নেবেন কাইন্ডলি কষ্ট করে। এছাড়াও বাংলাদেশের বিষয়াবলী বা আন্তর্জাতিক বিষয়াবলী, কম্পিউটার বিজ্ঞান ও ভূগোলের বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ টপিকস। মেন কথা, এখানে সব বিগত বছরের প্রশ্নই আসার সম্ভাবনা বেশি, যার ক্ষেত্রে আপনার বিগত বছর প্রশ্নকে বেশি প্রাধান্য দিতে হবে। মোট সতেরোশো একানব্বইটি পদের বিপরীতে চার লাখ সাতাত্তর হাজার আটশো একান্ন জন পরীক্ষার জন্য ওএমআর শিট সরবরাহের নির্দেশ দেওয়া হয়েছিল। তার মানে পরীক্ষার্থী হচ্ছে চার লাখ সাতাত্তর হাজার আটশো পনেরো জন। তো টোটাল হিসাবে পার পদে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ এরকমভাবে আছে। সব পদে না, কয়েকটা যেগুলো পদে একটু আবেদন বেশি, অন্যান্য পদে দশ হাজার, পাঁচ হাজার এইভাবে। আঠাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে খাদ্য ভবনে নিয়োগ পরীক্ষার জন্য মিটিং অনুষ্ঠিত হবে, মানে আজকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ভিউয়ার্স আপনাদের, এবং সেখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কোন কোন পদে পরীক্ষা কবে হবে তার নোটিশ দিবে। আশা করছি সেপ্টেম্বর মাস থেকে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। ভালো প্রস্তুতির জন্য নিয়মিত পড়াশোনা করুন, পড়াশোনার কোনো বিকল্প নেই। একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স যে আঠাইশ তারিখ মানে আজকে যে মিটিংটা হচ্ছে, এই মিটিং এর মাধ্যমে আমরা জানতে পারবো যে পরীক্ষা কবে নাগাদ হবে, সেটা আমরা মিটিং শেষে আপনাদের ক্লিয়ার করে দিব। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম।